শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এখন বাজে সকাল 5টা, আর জাস্ট আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। আর উঠে বাইরের দিকে চেয়ে দেখি একদম উঠোন ভর্তি আম পড়ে আছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে আম কুড়তে কার না ভালো লাগে বলো? আর তোমরা অনেকে ভাবতে পারো যে দিদিভাই বোধহয় আগের থেকে আমগুলো ছাড়িয়ে রেখেছে। একদমই না গো। আর রোজ কিন্তু আমাদের গাছ থেকে এতগুলো করে আম আমি কুড়াই। আর আম যেহেতু তোমরা তো জানো যে আমাদের বাড়ি কিন্তু রেলের সাইডে, আর যেহেতু রেলের সাইডে খোয়া তো থাকবেই। আর খোয়ার উপরে আমগুলো পড়ে পড়ে কিন্তু একদম ফেটে গেছে। আর সমস্ত আমগুলো কিন্তু আমি কুড়িয়ে নিচ্ছি। আর এই যে এইদিকে এইদিকে অনেক আম আছে কিন্তু আগের দিন প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। আর এই যে দেখতে পাচ্ছ খোয়া নাই, খোয়ার উপরে কিন্তু মাটি ছিল, আর মাটিগুলো বৃষ্টির জলে ধুয়ে গেছে। আর আমার মেয়েকে বললাম একটু ফোনটা ধরে দিতে। আর সকালে ঘুম থেকে উঠে আমগুলো কুড়তে পেরে না আমার খুবই ভালো লাগছিল। আর আমার মেয়ে বলছে, মা তুমি আমগুলো কুড়াও, আমি তোমাকে একটু মানে ভিডিও করে দিই। আর এইদিকে এইদিকে কিন্তু অনেক আম আছে। আমগুলো যেহেতু আমাদের গাছের আমগুলো প্রচণ্ড কষ গো, এমনি শুধু খাওয়া যায় না, ওই জন্য আমগুলো দিয়ে আমি আমসত্ত্ব দিয়ে রাখি। আর আমার বাবু আমসত্ত্বগুলো খেতে কিন্তু খুব ভালোবাসে। আর তোমাদের বন্ধুরা সকালবেলা ঘুম থেকে উঠতে এরকম আম কুড়তে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের গাছটা কিন্তু বেশি বড় না, ছোট্ট একটা আম গাছ, কিন্তু অনেক আম ধরে। আর দেখতে পাচ্ছ এখানে কতটা আম আমি তুলে নিয়েছি, সরি কুটে নিয়েছি। তাহলে বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like comment share করে দিয়ে টাটা।